Dun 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 dun.
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আপনার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে নেবেন আর নোটিফিকেশনের অল আইকনটা কিন্তু অন করে রাখবেন, যাতে সবার প্রথম আপনি ভিডিওটা দেখতে পারেন। তো আজকের ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমরা তিনজন মিলে আজকে কোথায় যাচ্ছি। আজকে আমি যাচ্ছি বাবুকে নিয়ে বাবুর 6 মাসের চেক আপ করাতে। তো বাবুর যেহেতু 6 মাস হয়ে গিয়েছে সেই জন্য তো ডক্টরের চেক আপ করাতেই হবে, কারণ এখন আবার ওর খাবারে আরও অনেক কিছু অ্যাড হয়েছে। তারপরে ভ্যাকসিন নেওয়ারও একটা ব্যাপার আছে যে 6 মাস পরে কী কী ভ্যাকসিন নিতে পারবে। তো সব কিছু জানার জন্য আমরা চলে এসেছি স্যারের চেম্বারে। তো স্যারের চেম্বারে এসে দেখলাম বেশ ভিড় আছে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর বাবু দেখুন আমার কোলে ঘুমিয়ে পড়েছে। তো ওকে নিয়ে ওই জন্য একটু হাঁটাহাঁটি করছিলাম, এক জায়গায় বসে থাকা যাচ্ছিল না, একটু মশা ছিল, প্লাস হচ্ছে ওখানে অনেক পেশেন্ট ছিল সেদিনকে। তো এখন যেহেতু ওয়েদারটা চেঞ্জ হয়েছে ওই জন্য প্রচুর বাচ্চা এসছে, তাদের ঠান্ডা লেগেছে, তারাও ডাক্তার দেখাবে, কারোর কারোর ভ্যাকসিন আছে। তো ঠান্ডা লাগাটাই বেশি, এখন বাচ্চাদের খুব ঠান্ডা লাগছে, হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে তো সেই জন্য। দেখুন কেমন ঘুমোচ্ছে। তো আমরা একটু ওয়েট করছিলাম, যেহেতু আমাদের নামটা পরে আছে ওই জন্য। তারপরে ও আজকে সকাল থেকে সেইভাবে ঘুমায়ও নি, সেই জন্য আরও ঘুমিয়ে পড়েছে। তো এখন আমাদের টার্ন চলে এসছে, ও কিন্তু তখনও ঘুমাচ্ছে। তো আমি এখন ওকে ডক্টরের কাছে নিয়ে এসেছি, এবার স্যার ওকে দেখবে, দেখে কী কী বলেছেন সেটা আমি আপনাদেরকে জানাবো। তো আমি একটু ওকে ওয়েটও করিয়ে নিচ্ছিলাম সেই ফাঁকে। ডক্টরই বলেছেন ওয়েটটা করাতে। এই ওয়েটটা অ্যাকচুয়ালি ঠিক করে হয়নি, আমাকে আবার একবার করতে হয়েছিল, কারণ তখন বাটনটা অন করা ছিল না।
ফল কি দিচ্ছ একটু?
স্যার ওই মুসম্বির রসটাই দিচ্ছি।
দিচ্ছ?
হ্যাঁ, আপেলেরটা দিলে খুব কনস্টিপেশন হচ্ছে।
Dun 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 dun.
Dun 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 dun.
তো ডক্টর ওকে ভালোভাবে চেক আপ করে নিয়েছেন, ওর কী কী প্রবলেম না প্রবলেম। ওর দেখলাম একটুখানি পটিটা ঠিক করে ক্লিয়ার হয় না, সেইটাও আমি বললাম, তো সেটারও উনি ওষুধ দিয়েছেন। তো বাড়িতে চলে এসেছি, আসার পরে ওর দাদু ঠাম্মির কী আনন্দ, আর সেই আনন্দ দেখে আমাদের রুদ্রর কত আনন্দ সেইটা দেখুন। ও খুব খুশি। ও আজকে ফার্স্ট টাইম গাড়িতে উঠলো। গাড়িতে ওঠার পর আমি ভেবেছিলাম কী রিয়াকশান দেবে, তো ওখানে ডক্টরের ওখানে নামার পরে কিন্তু একটুখানি কেঁদেছিল, তারপরে আসার পরে কিন্তু ও আর একটুও কাঁদেনি। ও ওটা ইউজ টু হয়ে গেছে, বা ও হয়তো বুঝেছে যে ও মা বাবার সঙ্গে ঘুরতে গেছিলো, এখনও বাড়ি ফিরছে। বাড়িতে ফিরে এসে কত আনন্দ তার। এখন থেকে সে ভাত খাবে, ডাল খাবে, কত কিছু খাবে। আর ওর যেহেতু একটু ঠান্ডা লেগেছে, সেটারও একটা ওষুধ দিয়েছেন নাকে দেওয়ার, অট্রিভিন নেজাল ড্রপ। এখন দাদুর সঙ্গে বেশ অনেকক্ষণ গল্প চলবে, আনন্দ চলবে, দুজনে মিলে নাচানাচি করবে, তারপরে হচ্ছে গিয়ে খেয়ে দিয়ে ঘুমোবে। আজকে ডক্টরের চেম্বারে অনেকটাই ভিড় ছিল, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেল। দাদুকে সে খুব ভালোবাসে, দেখুন দাদুকে ধরে আদর করে দিচ্ছে। এখন আবার ঘুরিয়ে আদর করতে শিখে গেছে সে। দাদুর কাছে দেরি করে এলে বা দাদুকে অনেকক্ষণ না দেখতে পেলে দাদুর মুখের দিকে তাকিয়ে থাকে অনেকক্ষণ। আমি যেহেতু সারাদিন বাড়িতে থাকি না, সেই জন্য ওর খাওয়ার প্যাটার্নটাও একটু চেঞ্জ হয়েছে। তো এখন যেহেতু ও সেরেল্যাক খেতে পারবে, তো ওকে এখন দুবেলা ওই জন্য সেরেল্যাকই দেওয়া হলো। আর আরও কিছু মেডিসিন দিয়েছেন, তো মেনলি এটা, আর তার সঙ্গে ভাত ডাল এগুলোও দিতে বলেছেন একদম ম্যাশ করে, যাতে ও একটু গিলে গিলে খেতে শেখে, না হলে তো ও গিলতে শিখবে না না, আর গিলতে শেখাটা খুব দরকার। তো ওরা এখন দুজনে মিলে ওকে খুব আদর করুক, ওকে একটু চটকু মটকু করুক, তো আমি ততক্ষণ একটু ফ্রেশ হয়ে আসি। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। আপনার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই বাটনে লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।